শীতের শুরুতেই পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তৈরি করব দারুণ স্বাদের রসালো মালপোয়া।
দারুণ
ভীষণই টেস্টি, ভীষণই সুস্বাদু, খেয়ে দিলেই মিলিয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দারুণ স্বাদের মালপোয়া তৈরির জন্য আমি এখানে কয়েকটা বেশি পেকে যাওয়া কলা নিয়েছি, আর নিয়েছি এক কাপ মতো সুজি, এক কাপ মতো চিনি, এক কাপ মতো ময়দা, আর নিয়েছি হাফ চামচ নুন, এক চামচ মৌরি। এবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছে, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কলাগুলো হাত দিয়ে চটকে নিচ্ছি। কলাগুলো বেশি পেকে যাওয়া, বেশি মজে গেছে, সেই জন্য হাত দিয়েই চটকে নিচ্ছি। আপনারা এখানে গেটারে ঘষেও নিতে পারেন, তবে আমি হাত দিয়েই চটকে নিয়েছি। কলাটা দেখুন এইভাবে হাত দিয়ে চটকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি, দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি, এক কাপ মতো ময়দা, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। দিয়ে এবার সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই ব্যাটারটা পাতলা করে নেব। দেখুন এইভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এবার এটা আমি ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। আমার যদি পরে দুধ আরও লাগে তাহলে দিয়ে আরেকটু পাতলা করে নেব। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। এবার একটা শিরা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দেড় বাটি মতো জল আর কয়েকটা এলাচ দিয়ে জাল করতে বসিয়ে দিয়েছি। আমি খুব বেশি ঘন করব না শিরাটা, পাতলা একটা শিরা করে নেব। এইরকম একটা পাতলা শিরা তৈরি করে নিয়েছি। এবার শিরাটা রেডি হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। মালপোয়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য এক ড্রপ তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে ড্রপটা উপরের দিকে উঠে আসলো, তাতে বোঝা যাচ্ছে যে তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে। এবার এই ব্যাটার থেকে এক হাতা করে ব্যাটার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু সুজি দিয়েছি সেই জন্য ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। আমি এর মধ্যে দুধ দিয়ে আরেকটু পাতলা করে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি।
মালপোয়াগুলো পিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এপিট
দেখুন এই রকম হয়েছে।
এবার
এবার মালপোয়াটা তুলে নিচ্ছি। আমি আরেকটা মালপোয়া ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আর এক হাতা ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ছড়িয়ে গেছে। এবার এটা উল্টে দিচ্ছি। এবার মালপোয়াটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সামনেই রাস পূর্ণিমা, কার্তিক পুজো, সেই উপলক্ষে তাপস দাদাভাই কমেন্ট করেছিলেন কিছু মিষ্টি বা পিঠে এরকম ধরনের কিছু রেসিপি আপলোড করার জন্য। আমি পরপর তিনটে মিষ্টি বা পিঠে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে রেসিপিগুলো আপলোড করেছি।
রে
এই ধরনের মিষ্টি বা পিঠে রেসিপি আমার চ্যানেলে আরও আপলোড করা আছে, ইচ্ছে হলে একটু দেখে নেবেন।
ইছে
তাপস দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো মালপোয়া ভেজে নেব। দেখুন সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি, কত সুন্দর মালপোয়া তৈরি হয়ে গেছে আর মুচমুচে মালপোয়া তৈরি। এই মালপোয়াগুলো কিন্তু শুধু মুখে খেতেও ভীষণ ভালো লাগে, মুচমুচে, বেশ টেস্টি টেস্টি।
হয়ে গেছে।
এভাবে আপনারাও একদিন বাড়িতে মালপোয়া তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
বে
সবগুলো মালপোয়া ভাজা হয়ে গেছে। এবার আমি যে রসটা করে রেখেছিলাম রসটা গরম আছে। এবার এই গরম রসের মধ্যে এই মালপোয়াগুলো দিয়ে দিই।
ছি
মালপোয়াগুলো রসের মধ্যে দিলেই রসটা চুষে নেবে, একদম নরম হয়ে যাবে। দেখুন রসের মধ্যে দিয়ে দিয়েছি। আমি মালপোয়াগুলো রসের মধ্যে দিয়ে বেশি সময় রাখবো না, আমি দু তিন মিনিট রেখে মালপোয়াগুলো তুলে।
নি
এইরকম রসালো মালপোয়া ভীষণই টেস্টি, ভীষণই সুস্বাদু মালপোয়া। আপনারাও একদিন এইভাবে কলা দিয়ে মালপোয়া তৈরি করে বাড়িতে নিজেরা খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
কলা।
এবার মালপোয়াগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রসে ভরা রসালো মালপোয়া। এভাবে আপনারাও একদিন বাড়িতে মালপোয়া তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এভাবে মালপোয়া তৈরি করে নিজেরা খাওয়া যেতে পারে এবং কোনো পুজো পারপাসে মালপোয়া তৈরি করে ঠাকুরকে ভোগ নিবেদনও করা যেতে পারে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের এই দারুণ স্বাদের মালপোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।